Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। খুব ভালো টাকায় বেতন দেওয়া হবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে স্পেশাল অফিসার পদে নিয়োগ করছে WBSETCL। শূন্য পদ আছে একটি। বয়সসীমা কী চাওয়া আছে? 60 থেকে 62 বছরের মধ্যে হতে হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্ক থাকবে। স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে 48,000 টাকা করে। যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া আবেদনকারীদের ভূমি বিভাগের আধিকারিক, পশ্চিমবঙ্গ সরকার এসডিএল এবং এলআরও বা ডিওয়াই হিসেবে কাজ করার এবং ডিএল, এলআরও বা ডিআই বা এলএও, এসআরও 1, এসআরও 2 কমপক্ষে 2 বছরের জন্য অভিজ্ঞতা থাকতে হবে। বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হচ্ছে? www.wbsetcl.in সরকারি পোর্টাল থেকে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? বয়সের প্রমাণপত্র, প্রমাণের শংসাপত্র হিসেবে জন্ম সনদ, প্রবেশপত্র বা মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট, ম্যাট্রিকুলেশন থেকে শুরু করে শিক্ষাগত ও পেশাগত যোগ্যতা সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট বা পোস্ট যোগ্যতা অভিজ্ঞতা প্রমাণপত্র, শেষ বেতনের শংসাপত্র, পেনশন পেমেন্ট অর্ডার, শেষ নিয়োগকর্তার কাছ থেকে পরিত্যাগের আদেশপত্র, পাসপোর্ট সাইজের ফটোকপি। নিয়োগ করা হবে ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীদের। কীভাবে আবেদন করতে হবে? অফলাইনের মাধ্যমে। সর্বপ্রথম ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে A4 পেপারে প্রিন্ট আউট করে নেবেন। অ্যাপ্লিকেশন ফর্মটি পিডিএফ আকারে থাকবে। তারপর সেটিকে সঠিকভাবে ফিল আপ করে তার সঙ্গে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে নির্দিষ্ট ডেট ও সময়ের মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে যে ঠিকানা দেওয়া আছে সে ঠিকানা পাঠিয়ে দিলেই হবে। আবেদনের শেষ তারিখ 23 এপ্রিল 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।